কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো।
তার জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, নিম পাতাই দরকার। নিম পাতাটাকে ভালো করে প্রথমে শুকনো করে নিতে হবে। শুকনো না করলে কিন্তু এই কাজটা করতে একেবারেই সম্ভব হবে না। তো এখানে আমি নিম পাতাটাকে ভালো করে শুকনো করে বেশ কতগুলো পাতা এখানে ছিঁড়ে নিয়েছি আর নিয়ে নিলাম বেশ খানিকটা কেরোসিন। কেরোসিন যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু এই জিনিসটা একেবারেই চলবে না বন্ধুরা। কোনো না কোনোভাবে কিন্তু কেরোসিন জোগাড় করতেই হবে। কেন বললাম কেরোসিন জোগাড় করতে হবে? এখন কিন্তু খুব একটা কেরোসিন পাওয়া যায় না। তাই একটুখানি কিন্তু এই জিনিসটা করার জন্য বা মশা তাড়ানোর জন্য মোটামুটি 8 থেকে 10 চামচ পরিমাণ বা হাফ কাপ পরিমাণ কিন্তু কেরোসিন লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা ন্যাপথলিন। ন্যাপথলিনের বদলে তোমরা কিন্তু কর্পূরও একটু গুঁড়ো করে দিতে পারো, তবে যেটাই দেবে ভালো করে গুঁড়ো করেই দিতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে কেরোসিনের সাথে মিশিয়ে নেবো। কেরোসিনের সাথে মেশানোর পরেই দেখবে হালকা হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার এটাকে রেখে দিতে হবে বেশ খানিকটা সময়ের জন্য, যাতে সমস্ত কিছু কেরোসিনের সাথে মিশে গিয়ে স্ট্রং একটা গন্ধ যতক্ষণ না পর্যন্ত বেরোবে ততক্ষণ এটাকে রেখে দেবো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা এরকম মশার যে কয়েল তেলগুলো হয়, সেই কয়েলের তেল যখন শেষ হয়ে যায় আর শেষ হয়ে যাওয়ার পরেই খালি যে কৌটোগুলো থাকে সেগুলো কিন্তু রেখে দিতে হবে। আর এই কাজটা করার জন্য তোমরা যেভাবেই হোক এই মশার খালি একটা কৌটো কিন্তু জোগাড় করে নেবে। আর এর মধ্যে যে কার্বনটা আছে সেই কার্বনটা যাতে অবশ্যই থাকে সেই দিকেও খেয়াল রাখতে হবে। কার্বনটা যদি পুড়ে গিয়ে শুধুমাত্র মশার এই বাক্সটা হয়, মানে কৌটোটা হয়, তাহলে কিন্তু হবে না, অবশ্যই কার্বনটা দরকার। এবার এই যে তেলের সাথে সমস্ত কিছু মিশিয়ে রেখেছিলাম, সমস্ত কিছু ছেঁকে নিয়ে শুধুমাত্র এই তেলটাকে ভরে দেবো এই জারের মধ্যে। তবে বেশি না, হাফ জার ভরলেই হবে। আর এই জিনিসটা তোমরা কিন্তু 1 মাস পর্যন্ত চালাতে পারবে। বাজার থেকে কেনা এই মশা মারার তেলগুলো যদি তোমরা ব্যবহার করো, সেক্ষেত্রে একটা শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে বা ভীষণভাবে কিন্তু এই গন্ধতে মানুষের অসুবিধা হয়, বা ঘরে বাচ্চা বা বয়স্ক মানুষ থাকলেও তাদেরও অসুবিধা হতে পারে। তাই এই সমস্ত কিছু ঘরোয়া উপায় যদি তোমরা মশা মাছি বা এইভাবে যদি আমরা পোকামাকড় দূর করে ফেলতে পারি, এর থেকে ভালো আর কোনো কিছুই কিন্তু হতে পারে না। এবার এই কার্বনের যে ঢাকনাটা ছিল সেটাকে এভাবে লাগিয়ে দিয়ে এই মেশিনটার সাথে লাগিয়ে দিলাম। এবার ঘরের যে কোনো সুইচ বোর্ডের মধ্যে তোমরা এটা লাগিয়ে দাও বন্ধুরা, দারুণ একটা অ্যারোমা পাবে, একটা দারুণ স্মেল পাবে, যে স্মেলটা কোনো রকম আমাদের শরীরের কিন্তু ক্ষতি করবে না। এই যে গন্ধটা সেটা অ্যাক্টিভ বা পাওয়ার যেই মুডেই করো না কেন, তো যেই মুডেই করবে কোনো রকম সমস্যা হবে না। আর এই গন্ধটা যেহেতু ন্যাচারাল, তাই কোনো রকম শ্বাসজনিত বা শ্বাসকষ্টজনিত কোনো রকম সমস্যা একেবারেই হবে না। এটা ঘরের যে কোনো জায়গায় দিতে পারবে, যেখানেই সুইচ বোর্ড আছে সেই ঘরে দিয়ে দাও। বাইরে থেকে কেনা এই অল আউটগুলোর গন্ধ না একেবারেই সহ্য হয় না। ঘরের যে কোনো জায়গায় এটা দিয়ে দিলে এই গন্ধটা মোটামুটি আধা ঘন্টা যদি তোমরা এটাকে জ্বালিয়ে রাখতে পারো, এর যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধটা মোটামুটি 8 থেকে 10 ঘন্টা ঘরের মধ্যে থাকবে। তবে অবশ্যই ঘরের জানলা দরজা একটু বন্ধ রাখার চেষ্টা করবে যতক্ষণ এটাকে জ্বালাবে। তারপর যদি তোমরা ঘরে জানলা দরজা খুলে দাও তাহলে ঘরে তো একটা মশা থাকবেও না, আর বাইরে থেকেও কোনো মশা ঢোকার কিন্তু একেবারেই সাহস পাবে না। কেননা ঘরে এমন একটা স্ট্রং গন্ধ থাকবে যে গন্ধটা মানুষের ক্ষতি না করলেও মশাদের জন্য কিন্তু দারুণভাবে ক্ষতি করবে। তো এভাবেও কিন্তু আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি।
এবার বলি বন্ধুরা, যদি মশা কামড়ে দেয় আমাদের গায়ে, তাহলে কিন্তু ভীষণ পরিমাণে লাল লাল ফোলা ফোলা ভাব হয়ে যায়। আর সেই জায়গাটা কিভাবে আমরা খুব তাড়াতাড়ি রিলিফ পাবো তার জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ দুধ, আর দুধের ওপরে যে মোটা সরটা থাকে সেটাও কিন্তু 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ। বন্ধুরা, এটা কিন্তু দারুণ একটা সলিউশন তৈরি করছি, যেটার মাধ্যমে বাচ্চাদের অনেক সময় হয় মশা কাটলে পরে ভীষণ পরিমাণে লাল হয়ে ফুলে যায়, যেখানে কিন্তু ভীষণ বাচ্চারা অস্বস্তি ফিল করে, একটা কেমন ইরিটেশন ফিল করে। তো সেই রকম জায়গায় না তাড়াতাড়ি তৎক্ষণাৎ যদি আমরা কিছু রিলিফ না করতে পারি, তাদের আরো অস্বস্তিটা বেড়ে যায়। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায় তাদের সেই জায়গাটাকে খুব তাড়াতাড়ি সলিউশন করে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু অনেকটাই বেটার হবে। তারপর ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা। যেহেতু সমস্ত জিনিসগুলোই ঘরোয়া উপায় তৈরি হচ্ছে, তাই কোনো রকম সাইড এফেক্ট কোনো কিছুই হবে না। তাও যদি কোনো রকম সমস্যা হয়, এই সলিউশনটা করে যেখানে দেবে সেটা হচ্ছে সবার প্রথমে কানের পিছনে কিংবা হাতের তালুতে একটুখানি স্কিনের মধ্যে দিয়ে দেখবে। যদি দেখো কোনো রকম এর থেকে অ্যালার্জি বা র্যাশ হচ্ছে, তাহলে আর দেবে না। আর যদি কোনো রকম র্যাশ না হয়, তাহলে যেই রকম জায়গায় দরকার মশার কামড়ে সেখানেই দিতে পারো। তারপর খুব সামান্য পরিমাণ একটুখানি দিয়ে দিলাম কর্পূর, আর ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিলাম একটুখানি নারকেল তেল দিয়ে। ভালো করে ফেটানোর পর এখানে দেখতে পাচ্ছ
ভীষণ পরিমাণে কিন্তু মশা কামড়ে লাল করে ফুলিয়ে দিয়েছে। এরকম কিন্তু তোমরা এই জায়গাগুলোতে হালকা করে এই যে সলিউশনটা তৈরি করে রেখেছি, এই সলিউশনটা এইভাবে যেখানে যেখানে কামড়েছে ঠিক সেখানে সেখানে হালকা করে এভাবে রাব করে দাও। রাব করে দিয়ে কিন্তু আর কোনো রকম ভাবে চুলকাবে না, চুলকালে কিন্তু ভেতর থেকে আরো ফুলতে শুরু করবে। এইভাবে যদি তোমরা দিয়ে রাখতে পারো তাহলে দেখবে ভেতর থেকে যে একটা ইচিং ভাব হচ্ছিল সেটা সম্পূর্ণ কমে যাবে। সাথে কিন্তু এর যে ফোলা ভাবটা সেটাও আস্তে আস্তে কমতে শুরু করবে, ইরিটেশন ভাবটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এইভাবে যে শুধুমাত্র যেখানে মশা কামড়াবে সেই জায়গাতেই দেবো তা কিন্তু নয়, আমরা হাতে পায়ে রাস্তায় বেরোনোর সময় কিন্তু আমাদের গায়ের যে খোলা জায়গাগুলো আছে স্কিনটা, সেখানে কিন্তু হালকা করে রাব করে দিতে পারি। এছাড়া আমাদের জামা কাপড়ে হালকা করে এই ডটগুলো দিয়ে দিতে পারি, কোনো রকম সমস্যা হবে না। যেহেতু একটু হলুদ আছে তাই কাপড়ে একটু হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই যদি হলদে রঙের বা কোনো রকম কাপড়ে দাগ পড়লে সমস্যা না হয় তাহলে জামার সামনের দিকে দেবে, না হলে জামার ভিতরের দিকে এইভাবে দু একটা ডট দিয়ে দেবে। এর যে একটা উগ্র গন্ধ সেটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত থাকবে, তাতে মশা আমাদের ধারে কাছে একেবারেই আসতে পারবে না। ছোট ছোট বাচ্চারা যখন পড়তে যাচ্ছে কিংবা হয়তো পার্কে খেলতে যাচ্ছে তখন বাড়ি থেকে বের করার সময় অবশ্যই এই জিনিসটা কিন্তু স্কিনের মধ্যে দিয়ে দাও। আর যদি সামান্য পরিমাণে বেশি তৈরি করা হয়ে গিয়ে থাকে তাহলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে তোমরা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারো এক সপ্তাহের জন্য। তারপর কিন্তু এটা আর ব্যবহার করা যাবে না, ফেলে দিতে হবে। তো এই রকম ভাবে যদি আমরা প্রাকৃতিক উপায়ে মশার কামড় থেকে একটু হলেও রক্ষাও পেতে পারি তাহলে কিন্তু অনেকটাই বেটার হচ্ছে। কেননা বাজার চলতি যে সমস্ত কেমিক্যাল মেশানো ওই রোল অন টাইপের জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমরা জামায় দিতে পারি, কিন্তু কোনো রকম ভাবে স্কিনে রিলিফ পাই না। তো এইরকম ভাবে যদি ঘরোয়া উপায় আমরা অনেকটাই রিলিফ পেতে পারি মশার কামড়ের হাত থেকে বাঁচার জন্য, তাহলে আমাদের অনেকটাই কিন্তু সুবিধা হচ্ছে। তো আশা করছি আজকের এই ঘরোয়া উপায়গুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।